Dr Shofiqur Rahman জামায়াতের আমীর, উনি কাঁদলেন, কেঁদে কেঁদে শপথ নিলেন। ওনার এই কান্না দেখে মগবাজারে নেতাকর্মীরা আবেগে আপ্লুত হলেন এবং অনেক নেতাকর্মীরা ওনারা বললেন যে এমন নেতা আমাদের দলে পেয়ে আমরা ধন্য হয়েছি। এবং কোন কোন নেতাকর্মী দাবি করেন জামায়াতের যে আমীর উনি শুধু নয়, ওনার দলে আরো অনেকেই আছেন যারা ওনার মতো দলে এত ত্যাগ স্বীকার করেন। তবে এ কথা কেউ কেউ জোর দিয়ে বলেছেন যে জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে ডক্টর শফিকুর রহমান উনি প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হলে দেশ উন্নয়নের দিকে ধাবিত হবে, 5 বছরে দেশকে একটি উন্নয়নের মডেল হিসেবে দাঁড় করাবেন যা গত 54 বছরে ইতিপূর্বে কোনো সরকার দেখাতে পারেননি। এবং জামায়াতের প্রত্যেকটা নেতা কর্মী সৎ, সৎ চরিত্রের এবং জামায়াত ইসলাম ক্ষমতায় গেলে দেশে সৎ কর্ম বেড়ে যাবে এমনটাও বলেছেন। যা হোক, জামায়াতের আমীর যে কেঁদেছেন, উনি কি প্রথম এরকম কেঁদেছেন না? বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা অন্যান্য ছোট বড় কিছু দল আছে, তাদের নেতারা শপথ নিতে গিয়ে কাঁদেন, কেঁদে বুক ভাসান, চোখের পানি মোছেন। আমরা কিন্তু দেখছি জামায়াতের আমীর একটি টিউশন নিয়ে উনি চোখ মুছছেন। যাক, সন্ধ্যা 6টার দিকে তিনি কেঁদেছেন এবং রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে নতুন কার্যকাল 2026-2028-এর জন্য যে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করলেন তিনি, অর্থাৎ তিনি এবার নিয়ে তিনবার কিন্তু শপথ নিলেন, অর্থাৎ তিনি তিনবার আমিরকে শপথ বাক্য পাঠ করিয়েছেন জামায়াতের অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা প্রধান নির্বাচন কমিশনার ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. যাই হোক, রাজনৈতিক নেতারা কাঁদেন, এ নিয়ে সমালোচনা হয় যে ভোট আসলে রাজনৈতিক নেতারা কাঁদে। কেঁদেছে শেখ হাসিনা, কেঁদেছে বেগম খালেদা জিয়া, কেঁদেছে তারেক জিয়া, কেঁদেছে এরশাদ, কাঁদছেন তো জামায়াতের আমীর। যা হোক, এই কান্নাগুলো যদি জনবান্ধব, জনকল্যাণকর হয়, অর্থাৎ জনগণের মুক্তির বার্তা যদি হয়, তাহলে স্বাগতম। তবে jonomukti আন্দোলন একটা বিষয় দেখেছে যে আসলে যেই দলই ক্ষমতায় আসুক না কেন জনগণ তো জিম্মি থাকে, জনগণের ভাগ্যর পরিবর্তন হয় না। শুধু রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা ফুলে ফেপে ধনী হয়ে যায়, দেশে বিদেশে সম্পদের কোনো হিসাব থাকে না। jonomukti আন্দোলন এটা দেখেছে 1980 সাল থেকে।